সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে ছোটখাটো একটু কিন্তু গরুর হাট লেগে গেছে। আর আজ ছিল পঁচিশ অক্টোবর দুই হাজার তেইশ বুধবার। আমরা দেখছি এই পাশে এনামুল ভাইকে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে হঠাৎ করে আবার গরুর পরিমাণ বেড়ে গেছে।
আজ পরিমাণ বেড়ে গেছে ভাই, মানে গরু দুদিন ধরে কিনে গেছে, এই জন্য গরুর পরিমাণটা বেশি।
হ্যাঁ বেশি। আজকে টোটাল কয়টা গরু নিয়ে উপস্থিত?
আজকে টোটাল উনিশটা গরু, দুটা প্যাকেজ, দুইটা প্যাকেজ, দুইটা প্যাকেজ।
টোটাল উনিশটা গরুর দুইটা প্যাকেজ। আচ্ছা আসেন আমরা একটা করে দেখবো। সবগুলো তো খামার উপযোগী।
সব খামার উপযোগী গরু ভাই, সব আগর দাঁতালা।
আচ্ছা আচ্ছা, সব আগর, সব আগর। তো এই যে প্রথমে দেখছি আমরা এই গরুগুলোর অ্যাভারেজে, এই লটের গরুগুলোর অ্যাভারেজে বয়স কেমন হবে?
এই যে এটা এক নম্বর। এলা বয়স হবে ভাই আঠারো মাস উনিশ মাস বয়স হবে, বয়স হবে।
আঠারো মাস উনিশ মাস।
এই যে চামড়া ঢিলাটা ভাই।
আচ্ছা, সর্বোচ্চ আঠারো উনিশ, সর্বনিম্ন পনেরো মাসে হতে পারে,
হ্যাঁ, মানে ওনা ওই পাশেটা কম হবে ভাই, ওই পাশেটা।
ওই পাশেরটা কম হবে। আচ্ছা আমরা এইগুলো থেকে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হুম, এটা প্রথম।
আচ্ছা চামড়া কি দেখলেন?
চামড়া ঢিলা ভাই, ঢিলা, এই খুব ঢিলা চামড়া,
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা চামড়া ঢিলা ঢালা, জাতে দেশি।
দেশি ভাই।
ব্যাটারি দুইটা, ব্যাটারি দুইটা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
ব্যাটারি দুইটা ভাই, সুস্থ সবল ভাই।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম এটা
আচ্ছা তো দেখছেন যে একটা লাল কালারের, আঠারো থেকে উনিশ মাসের মতো বয়স।
বয়স হবে এটা।
আচ্ছা দুই নাম্বার দেখছি আমরা একটা কালো কালার।
দুই নম্বর এটা কালা ভাই, কালা।
হ্যাঁ কালো, এটাও সেম বয়স হবে, একই বয়স।
এই একে বসে, একে বস, একে বস।
এটা সিরিয়ালের দুই নাম্বার।
চামড়া ঢিলা ঢালা হোক।
আচ্ছা ব্যাটারি দুইটা।
দুইটা, দুইটা।
গরুটা কিন্তু খুব তেজি, চঞ্চল খুব।
হ্যাঁ, এই যে ব্যাটারি দুইটা, শিং হয়ে গেছে,
আর এটার শিংও কিন্তু হয়ে গেছে, শিং হয়ে গেছে। সব সুস্থ সবল, সব সুস্থ সবল, সব তো নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
সুস্থ সবল ভাই, নিখুঁত ভাই, কোনো খুন নাই ভাই, খুন নাই।
আচ্ছা তিন নাম্বার চলে যাব। তিন নাম্বার আমাদের একটু শর্টকাট করে চামড়াগুলো টেনে টেনে দেখাবেন, যেহেতু অনেকগুলো গরু।
হ্যাঁ, তিন নম্বর এটা ভাই, এই যে চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা ঢিলা।
চামড়া খুব ঢিলা ঢালা। এটা সিরিয়ালের তিন, এটা বিচিও দুইটা।
তিন নম্বর, এই যে বিচ্ছিও দুইটা, দুইটা,
আচ্ছা এটাও শিং হয়ে গেছে অলরেডি, শিং হয়ে গেছে।
শিং হয়ে গেছে ভাই।
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা এটাকে বলা হয় লাল কাজলা নাকি?
লাল কাতলা, লাল কাতলা, সুস্থ সবল ভাই।
লাল কাজলা, সুস্থ সবল। আচ্ছা চার নাম্বার, এটা চার, এটা একটা কালো, চামড়া খুব ঢিলা ঢালা।
চার নম্বর এটা ভাই, কালো, এই যে চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা।
এটা মনে হয় বয়সটা একটু কম হবে না?
এই তো কম হবে, এটা দু মাস কম হতে পারে, কম হতে পারে।
আচ্ছা দুই মাস কম হতে পারে। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা।
এটা দেশাল গরু, সব দেশাল গরু, নিখুঁত, কোনো খুন নেই ভাই না।
এটা একটা দেশাল, দেশাল, তবে নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের চার। আর তার পাশে পাঁচ এইটা।
পাঁচ নম্বর এটা ভাই,
আচ্ছা এটাও তো একটা দেশাল, কালো রঙের, চামড়া ঢিলা।
এটাও দেশাল, কালো, এই যে চামড়া ঢিলা ঢিলা।
আচ্ছা আমরা প্রত্যেকটা গরুতে একই কথা শুনি, চামড়া ঢিলা। তাহলে মোটা চামড়ার গরু কি আছে দেশে?
না, মোটা চামড়া গরু আছে কিন্তু আমার কাছে নাই ভাই, না আমার কাছে, আমার কাছে না, ওইগুলো কিনি না আমি না, মানে লস খাইছে না, আমার ওইটা মোটাটা কম হয় ভাই, কম হয়।
আপনার কাছে নাই? কিনেন না ওগুলো? ওগুলো কিনেন না কি? ওগুলো কিনলে কি লস খেতে হয় নাকি? মোটাটা কম হবে।
তাহলে এটা হচ্ছে পাঁচ।
পাঁচ।
আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল, সব সুস্থ সবল।
দেশাল গরু, সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, সব সুস্থ। আর এটা হচ্ছে ছয়, এটা ছয়, এটা একটা দেশাল, চামড়া ঢিলা।
ছয় নম্বর এটা ভাই দেশাল, এই যে চামড়া ঢিলা।
এটা কি হালকা ক্রসের পার্সেন্টেজ পাইছে নাকি?
হ্যাঁ, এটা একটু মিশে আছে ভাই, মিশে আছে এটা।
হ্যাঁ, হালকা একটু ক্রসের দিকে গিয়েছে আর কি, দেশের মধ্যে হালকা একটু পার্সেন্টেজ পেয়েছে।
হুম, মিশে আছে এটা।
আর এটা সিরিয়ালে কয় নাম্বার? ছয় নাম্বার।
ছয় নম্বর।
এটা একটা দেশাল, আনুমানিক বয়স
বয়স এটা আমার কম হবে, এটা পনেরো ষোলো মাস হবে বয়স হবে।
পনেরো ষোলো মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, তার পাশে চলে যায়। আর এটা হচ্ছে সাত, এটা একদম কুচকুচে কালো, এটাও দাড়ি লম্বা, চামড়া কি দেখলেন?
তারপরে এই যে এটা কালো, এটা দাড়ি লম্বা, এই যে চামড়া ঢিলা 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 ঢিলা, সব সুস্থ সবল ভাই।
চামড়া ঢিলা। আচ্ছা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, দাড়িও লম্বা আছে, বিচিও দুইটা আছে।
দাড়িও লম্বা আছে, এই যে বিচ্ছিও দুইটা আছে, দুইটা দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার।
সাত, সাত নম্বর।
আচ্ছা, তাহলে প্রথম লটে আছে দশটা না? এটা আট।
দশটা, এই এটা আট নম্বর ভাই।
হ্যাঁ, এটাও দুইটা শিং হয়ে গেছে, চামড়া খুব ঢিলা।
এটা দুটা শিং, এই যে চামড়া খুব ঢিলা, এই যে দেখেন
আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই সিরিয়ালের।
দেশাল, নিখুঁত গরু, কোনো খুন নেই ভাই, খুন নেই।
এটা হচ্ছে আট। এটা এটা বয়সটা সেম বয়স হবে, সেম বয়স সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ, সেম বয়স ভাই। হ্যাঁ, নয় নম্বর এটা ভাই দেশাল।
আর এটা হচ্ছে নয়, এটা একটা দেশাল, দেশাল একেবারে কালো রঙের, তবে গরুটা কিন্তু সাইজটা বেশ সুন্দর।
হুম,
আচ্ছা, এটা সিরিয়ালের নয়, দুইটা শিং হয়ে গেছে, চামড়া খুব ঢিলা ঢালা, জাতে দেশি, নিখুঁত মানের, নিখুঁত মানের।
চামড়া খুব ঢিলা ঢিলা, দেশি, নিখুঁত নিখুঁত, কোনো খুন নেই, কোনো খুন নেই।
আচ্ছা আচ্ছা, কোনো খুঁত নেই। আর এটা সর্বশেষ দশ, এটা সর্বশেষ দশ নাম্বার।
এটা সর্বশেষ দশ, দশ। এই যে চামড়া খুব ঢিলা, দাড়িও লম্বা, হাতটাও লম্বা লম্বা লম্বা।
হ্যাঁ, চামড়া ঢিলা, দাড়িও লম্বা, হাত পাও লম্বা। আচ্ছা, আমরা একটু আবারও রিভিউ দিয়ে দেই। এটা হচ্ছে দশ।
দশ।
আচ্ছা, এটা নয়, এটা নয়, আর এটা হচ্ছে আট, আর এটা হচ্ছে সাত, এটা হচ্ছে ছয়,
এটা হলো নয়, এটা হলো আট, এটা হলো সাত, এটা ছয়,
ছয়, এটা পাঁচ, পাঁচ, এটা হচ্ছে চার,
এটা হলো পাঁচ, এটা চার,
চার, এটা হচ্ছে তিন,
তিন,
তিন, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
দুই, এটা হলো এক।
আচ্ছা ভাই, তো এই প্রথম প্যাকেজের রেটটা কত রেখেছেন আজকে?
এই প্রথম প্যাকেজের রেট রেখেছি ভাই উনপঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, মানে হালকা পাতলা সুযোগ টুযোগ আছে, মিষ্টি খাওয়ার জন্য দিবেন কিছু।
সুযোগ তো নাই, এমনি তো বলতে হবে, এটা তো দিতে হবে ভাই।
আচ্ছা, এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, চলেন দুই নাম্বার প্যাকেজ দেখে নেই। তাহলে দুই নাম্বার প্যাকেজটা আমরা কোন পাশ থেকে, যে কোনো এক পাশ থেকে দিলে তো হবে। আচ্ছা, এ পাশে দেখি, এটা হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার, এখানে কয়টা গরু?
এটা নয়টা ভাই, নয়টা।
নয়টা। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই, এই দেখেন দেশা, এই যে বিচি দুইটা, দুইটা, এই দেখেন চামড়া ঢিলা ঢিলা,
আচ্ছা, এটা একটা দেশাল, বিচি দুইটা। আচ্ছা, চামড়া ঢিলা ঢালা, তবে কালারটা একদম টুকটুকে লাল কালার।
লাল লাল,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আর দুই নাম্বার ওইটা, এটা মাটিয়ার সাদা।
দুই নম্বর এটা মাটিয়া সাদা, মাটিয়া সাদা, দেশাল গরু, সব দেশাল ভাই।
আচ্ছা, এটাও তো একটা দেশাল, দেশাল, চামড়া ঢিলা, সুস্থ সবল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই, নিখুঁত মানের।
চামড়া ঢিলা ঢিলা, সুস্থ সবল ভাই, নিখুঁত, কোনো খুন নেই, না নিখুঁত গরু।
আচ্ছা, এটা হচ্ছে দুই।
দুই নম্বর।
আর তিন নাম্বার এটা, এগুলো মানে বয়সটা কম হবে না,
হ্যাঁ, এলা এলা বয়স হবে বারো তেরো মাস করে বয়স হবে ভাই, বারো তেরো।
বারো থেকে তেরো মাস। এটা হচ্ছে তিন নাম্বার।
এই যে তিন নম্বর, এই যে চামড়া ঢিলা, ঢিলা সিংহ হয়েছে।
চামড়া ঢিলা, সিংহ হয়ে গেছে।
এই যে দেখেন দেশাল
এটা একটা দেশাল, দেশাল তো নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই না।
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল।
তিন নম্বর দেশাল।
আচ্ছা, আর চার নাম্বার এটা চামড়া ঢিলা।
চার নম্বর এটা হয়, এই যে চামড়া ঢিলা, ঢিলা।
বয়সটা কেমন আসতে পারে?
এটা বয়স বারো তেরো মাস বয়স হবে, বারো তেরো মাস বয়স হবে, বয়স হবে।
এটার বয়স হবে বারো থেকে তেরো মাসের মতো। মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ সবল ভাই, কোন না নাই।
তাহলে এটা সিরিয়ালে কয় নাম্বার?
চার নম্বর।
চার নাম্বার। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ পাঁচ নম্বর এটা ভাই, এই যে চামড়া দেখেন, এই যে দেখেন বারোশো বলতে এই ঢিলা খুব।
আচ্ছা, চামড়া কি দেখলেন? চামড়া বাড়ছে, চামড়া ঢিলা। সিরিয়ালে পাঁচ হচ্ছে এটা, এটা একটা দেশাল।
পাঁচ নম্বর এটা ভাই দেশাল,
আচ্ছা, একেবারে নিখুঁত মানের, নিখুঁত গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই, মাথাটাও সুন্দর।
নিখুঁত গরু, কোনো খুন নেই ভাই, খুন নেই। এই যে মাথাটা দেখেন না, মাথা দেখেন।
আচ্ছা, ছয় নাম্বার,
ছয় নম্বর এই মাটিয়া লাল ভাই, মাটিয়া লাল।
এটা মাটিয়ালাল, সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল।
ছয় নম্বর এই দেশাল, এই যে চামড়া দেখছেন বারোশো কি বেশি, দেখেন যেটা টানবেন সেটা বাড়তে বাড়তে।
চামড়া চামড়া বাড়ছে বেশি। আচ্ছা, সিরিয়ালের যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে। তাহলে এটা কয় নাম্বার? ছয় নাম্বার, ছয় নাম্বার।
এটা ছয় নম্বর
ওটা একটা দেশাল।
দেশাল।
আর এটা সাত, এটা মানে বয়সটা কম হবে না,
এটা হলে সাত ভাই, এটা বয়স কম, এটা এই তিনটা হবে এক বছর করে বয়স হবে, এক বছর করে বয়স হবে।
এই তিনটা হবে এক বছর করে। এটা হচ্ছে সাত।
সাত নম্বর এটা সুস্থ সবল ভাই, কোনো খুন নেই ভাই।
সুস্থ সবল, সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই, চামড়া ঢিলা।
এই যে চামড়া ঢিলা, ঢিলা।
আর এটা আট।
এটা আট,
আচ্ছা, এটা এটাও একটা দেশি,
এটা দেশি। এই যে দেখেন চামড়া ঢিলা, ঢিলা খুব, ঢিলা খুব ভাই, চামড়া খুব ঢিলা।
চামড়া কি দেখলেন? ঢিলা ঢালা। আচ্ছা, এই পাশ থেকে দেখি, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার।
এই যে দেখেন আট নম্বর এটা।
আর সর্বশেষ এটা হচ্ছে নয় নাম্বার।
সর্বশেষ এইটা নয় নম্বর এইটা ভাই
আচ্ছা, এটাও একটা দেশি,
দেশে। এই যে চামড়া ঢিলা খুব, ঢিলা খুব, সুস্থ সবল ভাই, নিখুঁত, কোনো খুন নেই ভাই,
চামড়া ঢিলা ঢালা, সব সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত।
নিখুঁত।
তাহলে এটা হচ্ছে নয়, আমরা একটু রিভিউ দিয়ে দেই।
নয় নম্বর।
এটা হচ্ছে আট, এটা হচ্ছে সাত, আর এটা ছয়, ছয়, আর এটা হচ্ছে পাঁচ, এটা চার,
আট, এটা হলো সাত, এটা হলো ছয়, এটা হলো পাঁচ, এটা চার,
এটা তিন,
এটা তিন,
এটা দুই,
এটা হলো দুই, এটা হলো প্রথম।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে এই পাশে হচ্ছে নয়টা আর ও পাশে দশটা।
নয়টা, ওই পাশে দশটা।
আচ্ছা, এই দ্বিতীয় প্যাকেজের রেট কত রেখেছেন?
এটা রেট রেখেছি ভাই ছিচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার পাঁচশো, আর ও পাশে উনপঞ্চাশ হাজার পাঁচশো। কেউ চাইলে দুইটা নিতে পারবে,
কোনো চাইলে দুটা, কোনো যদি কোনো যায় আমি একটা নেবো, একটা দেওয়া যাবে, নিতে হবে, তাও দেওয়া যাবে, দেওয়া যাবে, আলোচনা ফোনে হবে।
একটা নিতে পারবে। আবার কেউ যদি কেটে চায় তাও দেওয়া যাবে। সব আলোচনা হবে ফোনে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero পাওয়া যাবে।
Zero one seven double two six five nine two eight zero, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।